না, আমার গেদা খুবই ভালো রেজাল্ট করবো, কারণ ওর মাস্টারে আমারে কইছে যে আপনার গেদার একটু দেখে দেখে রাখবেন, কারণ ওর মাথা কিন্তু খুবই ভালো। আমি বাবু সয় সম্পদ করি নাই, আমার মনে করো যে একটাই আশা, আমি আমার পোলাটারে ডাক্তার বানাবো। অতি যেদিন ডাক্তার হয়ে বাড়িতে আবো, মানষে যে কবো যে এটি ডাক্তারের বাপ, এই যে একটা সম্মান, এটাই যথেষ্ট। আমি মনে করো যে এটাই চাই, আমার আর কোনো আশা আকাঙ্ক্ষা নাই। এই বাবা, তুমি যেন আজু বাজু পোলাপান লগে ঘুরো না, তোমার কিন্তু একটা স্ট্যাটাস আছে, বুঝছো? তোমারে বাবু স্যারে যে ফালে চলবার কইছে, তুমি এই ফালে চলো, বুঝছো? আমার গেদার ব্রেন চুকা, খুবই চুকা। ওরে ক্লাসের মধ্যে যেটা পড়ায়, ওই ক্লাসেই মুখস্থ। তাও যদিও সে বাড়িতে 2-3 ঘন্টা করে পড়ে, ভাবছিলাম পোলারে চন্দ্রখালি পড়ামো না, কিন্তু মাস্টরে বাড়ি পাড়ায় ভাঙলো। আমারে মাস্টরে কইতাছে, "আপনার পোলারে আম করে দেন, ওর সেশন ফি, স্কুলে যে মাসিক বেতন, তারপরে কোচিং ফি, কিছুই লাগবো না। আরো আমরা ওর উপবৃত্তি দিমু, খালি আপনার পোলারে নিয়ে আমরা আমার স্কুলটার একটু নাম উজ্জ্বল করবো।" তো আর কি করবো, এই কয়ে কয়ে ওরে ওই চন্দ্রখালি পড়াইলাম।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যালো, হ্যাঁ বাবা, তুই কই? আজকে বলে তোর রেজাল্ট দিব।
বাবা, আমি ঢাকা আইছি।
হারামজাদা, তুই ঢাকা গেছিস কে?
বাবা, আমি তো পাঁচ সাবজেক্টে ফেল করছি।
হ্যাঁ, ফেল করছা? তুই কস কি? হারামজাদা, তুই কস কি এতক্ষণে? তোমাদের খালি কো, আমার তো মনে মানে না, আমার 10 বছরের স্বপ্ন একদিনে শেষ করে দিছে গো, সর্বনাশ করছে। আমার আর বাঁচে থাকার মন চায় না।